আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে যে পাপে বিরত থাকো, কোন কারকে কোন বিভক্তি। এটা পরীক্ষায় এসেছে দু হাজার বাইশ সালে সতেরোতম উপভাষক নিবন্ধন পরীক্ষায়, যে পাপে বিরত থাকে কোন কারকে, কোন কারকের কোন বিভক্তি। আমরা যদি প্রথমত কারক দেখি, এটা সর্বপ্রথম আমাদের ধারণা পেয়ে যাব যে পাপে বিরত থাকো। আমরা জানি যে কোনো কিছু থেকে বিরত থাকা বা বিচ্যুত হওয়া বা গৃহীত হওয়া বা আরম্ভ হওয়া বা ভীত হয়, এরকম বোঝালে আপাদন কারক হয়, মানে অপাদন কারক হয়। কিন্তু এখানে <clears throat> যেহেতু বিভক্তির কথা বলেছে, আর এখানে অপাদন কারক ব্যতীত অন্য কোনো অন্য কোনো অপাদন কারক নাই, আবার সপ্তমীগুলো বিভক্তিগুলো সবগুলো একই, সে জায়গা থেকে এটা কোনো মানে আমরা পেয়ে গেছি আপাতত ওই যে অপাদান কারক। কিন্তু এখানে বিভক্তির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাপে এ আছে, এটা যখন কোনো বিভক্তির কারকে যখন এ বা তে বা অন্তুস্ত পাবো তখন এটা সপ্তমী হয়। আর এখানে যেহেতু আমরা কোনো থেকে কোনো কিছু থেকে বিরত, এই যে বিরত বোঝাচ্ছে পাপে বিরত হওয়া, যেহেতু বিরত হওয়া সেহেতু এটা অপাদান কারক। আবার পাপেতে একার আছে, পাপ এ এ থাকার কারণে এটা হচ্ছে অপাদান কারক এর সপ্তমী। সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপাদান কারকের সপ্তমী।